প্রিয় দর্শক, আমি সমতুল নস্কর আর আপনারা দেখছেন নবরূপে সংবাদ। গত পঁচিশে মে আন্তর্জাতিক পাচার শিশু দিবস উপলক্ষে ছাব্বিশে মে কাঁটামারি বালক সংঘের স্কুল গৃহে মানিকতলার প্রেমানন্দ মেমোরিয়াল লেপ্রসি হাসপাতালের পক্ষ থেকে শতাধিক কিশোর কিশোরী ও মায়েদের নিয়ে এই দিনটি পালন করেন ও শিশু পাচার ও কিশোর কিশোরীদের বিভিন্ন রোগের শিকার হতে পারে তার জন্য সচেতনতা ও বিপি সুগার পরীক্ষার ক্যাম্প করেন মিস্টার মার্ক মলয় আমরসবাবু, fund raiser, Premananda Memorial leprosy হাসপাতাল। তিনি পাচার বিরোধী ছাত্রছাত্রীদের সুযোগ সুবিধা সুবিধা প্রভৃতি নিয়ে আলোচনা করেন। চলুন দেখে নেওয়া যাক।
আমরা করছি, তারা আমাদের সাথে যারা আছে তাদেরকে নিয়েও আমরা সহযোগিতা করে আমরা এরকম করতে পারি। বসে যা, তুই দাঁড়া। কি নাম? হ্যাঁ, বৃষ্টি। বৃষ্টি সর্দার। কোন ক্লাসে পড়ো? ক্লাস থ্রিতে পড়ে। বৃষ্টি এবারে উচ্চ মাধ্যমিক দিয়েছে, ঠিক আছে? উচ্চ মাধ্যমিক দিয়েছে, ও ফিফটি পার্সেন্ট মার্কস পেয়েছে। ও চাইছে কি আমি জিএনএম ট্রেনিং করব। জিএনএম মানে জানো? জিএনএম যারা পেছনে আছে, বড় সিনিয়ররা আছে, জিএনএম মানে জানো কি? জিএনএম হচ্ছে জেনারেল নার্সিং, যেটা সিস্টাররা থাকে হসপিটালগুলোতে, তারা জিএনএম কোর্স কমপ্লিট করে এবং ওই কোর্সটা কমপ্লিট করতে প্রায় সাড়ে তিন থেকে চার বছর লাগে। আমাদের নিজস্ব ট্রেনিং সেন্টার আছে। আমরা কোনো স্টুডেন্টদেরকে কর্ণাটক বা ব্যাঙ্গালোর এইসব বা অন্ধ্রপ্রদেশ এইসব জায়গাগুলোতে পাঠাই না, আমাদের নিজস্ব আছে। সো আমরা আমাদের ট্রেনিং সেন্টারে সেসব ছেলে মেয়েদেরকে পাঠাই। কি নাম বলেছে? কি নাম? বৃষ্টি। বৃষ্টি উচ্চ মাধ্যমিক পাস করেছে। এবার উচ্চ মাধ্যমিক পাস করার পরে ও ফিফটি পার্সেন্ট পেয়েছে। ও চাইছে জিএনএম ট্রেনিং করার জন্য। ও যদি জিএনএম ট্রেনিং করে, একটা নার্সে আমরা কথা বলছিলাম, অনেকদিন হয়ে গেছে বাচ্চারা আমার বিস্কুট পায়নি।
উনি বললেন এক দুদিনের ভিতরে আমি কিছু ব্যবস্থা করছি। এই ধরনের মহৎ কাজ আমরা করি। ডাবর কোম্পানি জানো? ডাবর কোম্পানি থেকে যে আমরা তোমাদের বাচ্চাদেরকে তেল এবং আমরা কথা বলছিলাম, অনেকদিন হয়ে গেছে বাচ্চারা আমার বিস্কুট পায়নি। উনি বললেন এক দুদিনের ভিতরে আমি কিছু ব্যবস্থা করছি। এই ধরনের মহৎ কাজ আমরা করি। ডাবর কোম্পানি জানো? ডাবর কোম্পানি থেকে যে আমরা তোমাদের বাচ্চাদেরকে তেল এবং মুখে কার কাছ থেকে পাবো, কি করে পাবো, কি করতে হবে, সেই সব কাজ আমি করি। আজকে কলকাতার মধ্যে বাইশটা বড় বড় কোম্পানি যারা আমাকে আমার প্রজেক্টের মাধ্যমে লাখ লাখ টাকা দেয়। আমি প্রজেক্ট লিখি, একটা ভালো রাইটার আছি এবং প্রজেক্টের জন্য কি কি জিনিসের প্রয়োজন হয় সেই সব জিনিসগুলো আমি ওই প্রজেক্টের মাধ্যমে আমি ইয়ে করি। সেই প্রজেক্টটাকে ইমপ্লিমেন্ট করার জন্য আপনাদের স্কুলটাকেও আমি প্রজেক্টের মাধ্যমে ওটাকে মানুষের কাছে ছোঁয়াবার জন্য আমরা ইয়ে করছি, তাতে এই স্কুলটা যেন আরো ভালো ডেভেলপমেন্ট করতে পারে এবং এই স্কুলটা দেখে নিয়ে আশেপাশের মানুষরা যেন বলতে পারে কাটামারি বালক সংঘ স্কুল যেটা আছে সত্যি খুব ভালো স্কুল এবং খুব ভালো প্রচেষ্টা ওনারা চালিয়ে যাচ্ছে।